সকলকে welcome আমাদের Educated Dunia চ্যানেলে। তো দেখো, আজকে আমি তোমাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই হয়তো নোটিশটি দেখেছো যে ওয়েস্ট বেঙ্গল, তোমরা দেখতে পাচ্ছ যে West Bengal cooperative service commission তারা কিন্তু একটি নোটিশ প্রকাশ করেছে নিয়োগের। তো দেখো, এই দপ্তরে কিন্তু একটা নিয়োগ করার জন্য তারা কিন্তু নোটিশ প্রকাশ করেছে এবং এই ভিডিওটা আমি কেন করছি, তো এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় বলার, সেটা হচ্ছে দেখো, একদিকে একদিকে দেখো পিএসসি কিন্তু অনেকগুলো নোটিশ বের করেছে, তোমরা দেখেছো। আবার এই দপ্তর থেকেও কিন্তু একটি নিয়োগ নোটিশ বের হলো। তাহলে ওবিসি মামলা যদি বাধা হয়ে থাকে, এখন প্রশ্ন হচ্ছে এরা কিভাবে নোটিশ প্রকাশ করছে? কেন আপার প্রাইমারি বা বলো প্রাইমারি যে বাইশ টেট পাসদের নিয়োগ নোটিশ দিচ্ছে না? এটা কিন্তু সরকারের সদিচ্ছার অভাব বলেই মনে হচ্ছে, কারণ একই সরকারের এই দপ্তরগুলো নিশ্চয়ই সরকারের অনুমতি নিয়েই তারা নোটিশগুলো প্রকাশ করছে। তাহলে দেখো, এরা কিন্তু দেখো এখানে বলে দিয়েছে, তোমরা এর আগে দেখেছো যে বিএডদের যখন প্রাইমারিতে বসতে দিয়েছিল তখন পর্ষদ থেকে একটা নোটিশ প্রকাশ করেছিল যে বিএডদের ভাগ্য সুপ্রিম কোর্টের রায়ের ওপর নির্ভর করবে। তো ঠিক এখানেও কিন্তু দেখো এই ওবিসিদের যে বিষয়টা সেটা নিয়েও কিন্তু একটা বিষয় উল্লেখ করে দেওয়া আছে। দেখো, সিলেকশন অফ ওবিসি বি, এটা ভুল করে হয়তো ওবিসি বি হয়ে গেছে, শুধু ওবিসি দিলেই হতো। যাই হোক, O B C B category candidates shall abide by the final result and or outcome of the special leave petition pending before the honourable apex court. অর্থাৎ ওবিসিদের সম্পূর্ণ যে সিলেকশনের বিষয়টা সেটা কিন্তু সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট সেটার ওপর কিন্তু নির্ভর করবে। তো তারা কিন্তু একটা এরকম একটা বিষয় বা এরকম একটা নোটিশের মধ্যে উল্লেখ করে দিয়ে বিষয়টাকে কিন্তু পরিষ্কার করলো। তাহলে কেন টেটের নিয়োগের ক্ষেত্রে কেন সরকার এত উদাসীন? তাহলে কেন পর্ষদ বা প্রাইমারি শিক্ষা যে বোর্ড সেটা কেন, তারা কেন নোটিশ প্রকাশ করছে না? তাহলে এক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে সরকারের একটা সদিচ্ছার অভাব রয়েছে। আবার তোমরা এটাও ভাবতে পারো, যেহেতু একের পর এক দপ্তর থেকে এরকমভাবে নোটিশ বের হচ্ছে, তাহলে হয়তো হতেও পারে একটা, আমরা যেহেতু এত নেগেটিভের মধ্যে পজিটিভ ভাবা খুব মুশকিল, তাও আমরা একটা পজিটিভ বিষয় ভাবতে পারি যে এভাবেও হয়তো বাইশ টেটের নিয়োগ নোটিশ আসতে পারে, এটা আমরা অনুমান করে ভাবতে পারি। কিন্তু এর ফলে দেখো আমাদের কিন্তু আন্দোলনটা কিন্তু করতে হবে এবং সরকারকে চাপে রাখতে হবে, কারণ আমরা জানি যে সামনে কিন্তু বিধানসভার ভোট রয়েছে। দেখো, ভোটের আগে সরকার কিন্তু প্রত্যেকবারই চায় একটা ভালো নিয়োগ করতে।
তাই এটাও মনে করা যেতে পারে যে বাইশ টেটের নোটিশ ওবিসি মামলা যদি দীর্ঘদিন একটা সমস্যায় আমাদের ফেলে, তাহলে বলতে পারো ডাব্লিউবিপি বা যে পরীক্ষা যেটা আটকে আছে ডাব্লিউবিপির বা টেটের যে নিয়োগ, সেটা কিন্তু এভাবেও নোটিশ প্রকাশ করে তারা কিন্তু করতে পারে। তো এটা এখন কতটুকু কী হবে সেটা সময় বলবে। তো তোমরা অবশ্যই একটা পজিটিভ ভাবতে পারো যে হয়তো এভাবেও যদি অনেকটাই ডিলে হয়ে যায় ওবিসি মামলাটা, তাহলে এভাবেই কিন্তু নিয়োগ নোটিশ আনতে পারে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, কারণ সামনে কিন্তু বিধানসভার ভোট রয়েছে। একটা কিন্তু বিকল্প, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমরা একটা বিকল্প ব্যবস্থা করতে পারি এটা নিয়ে, তো এটা কিন্তু এভাবেও কিন্তু তারা প্রকাশ করতে পারে। আর সকলে অবশ্যই একটু পজিটিভ থাকো, কারণ আমাদের পরিস্থিতি এমন হয়ে গিয়েছে এত নেগেটিভের মধ্যে যদিও পজিটিভ থাকাটা থাকাটা কষ্টকর, কিন্তু তবুও কিন্তু থাকতে হবে। অবশ্যই তোমরা প্রিপারেশন নাও। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।